আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে হলো সব রিসাইকেল ঝাড় কালেকশন, যেগুলো কিনা আপনারা হচ্ছে আপনাদের কিচেন রুমটাকে অনেক সুন্দরভাবে সাজাতে পারবেন এবং প্রাইস যে এত রিজনেবলের মধ্যে থাকবে, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এবং এই ভিডিওতে আমাদেরকে হচ্ছে হলো এই ঝাড়গুলোর বিভিন্ন সম্পর্কে ধারণা দিবে। আমাদের সাথে আছে আমাদের ইয়াসিন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
রিসাইকেল ঝাড় অনেক কালেকশন চলে আসছে, তার মাঝে আমাদের দুইটা সাইজ চলে আসছে ইম্পোর্টে জার যেটা থাকবে একদম নতুন চাহিদাফুল একটা প্রোডাক্ট, যেটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ ছয় কোনা ডিজাইনে দেখতেছেন ব্ল্যাক ক্যাপ।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে থাকবে, এটা একটা সাইজ আছে ইম্পোর্টের ভিতরে বাহিরের, আর এই একটা আসছে যেটা 1000 ml, এই দুটো হচ্ছে ইম্পোর্টের থাকবে। এটা হচ্ছে আপনার 500 ml capacity, price থাকবে 120 টাকা। তারপরে আসুন যেটা থাকবে হচ্ছে আপনার 1000 ml, যেটা আমরা বলে থাকি ছয় কোনা ডিজাইনের ভিতরে, মাত্র থাকবে 200 টাকা পার পিস দিচ্ছি।
আচ্ছা 200 টাকা।
এবার আসেন সবচেয়ে পপুলার একটা জার, গোলের ভিতরে ডিজাইন করা দেখতেছেন, 500 ml capacity, মাত্র থাকবে 120 টাকা প্রাইস দিচ্ছি। একটা আছে আমাদের বল শেপ, এটা থাকবে হচ্ছে আপনার 120 টাকা, 400 ml capacity থাকবে। বড় ভিতরে যারা চাচ্ছেন, এই যে একটা দেখতেছেন 1000 ml capacity, মাত্র থাকবে 140 টাকা প্রাইস দিচ্ছি। ন্যাপলেস 1062 ml, যে কোনো খাবার ইয়ে করতে পারবেন, এমনকি হাত ঢুকাতে পারবেন, মুখটা অনেক বড়। এটা হচ্ছে আপনার 1062 ml capacity, মাত্র থাকবে 140 টাকা প্রাইস দিচ্ছি। কফি রেট আছে হচ্ছে আপনার 1000 ml আমরা বলে থাকি, মাত্র 120 টাকা প্রাইস থাকবে। ট্যাং 1000 ml, এটা হচ্ছে একটু গলা চিপাটা, মাত্র থাকবে 120 টাকা, 1000 ml price দিচ্ছি। ওভালটিনের একটা আছে ডিজাইন করা দেখতেছেন, এটাও 1000 ml 140 টাকা প্রাইস থাকবে। কফির ভিতরে আরেকটা জার পাচ্ছেন, এই যে দেখতেছেন, এটা হচ্ছে আপনার 1000 ml 150 টাকা প্রাইস থাকবে। গোল্ডেন কফি দেখতেছেন, এই যে গোল্ডেন, এটা হচ্ছে আপনার 1000 ml মাত্র থাকবে 150 টাকা প্রাইস দিচ্ছি। এই একটা আছে লাল কালার ডাকনার ভিতরে দেখতেছেন, এটাও 1000 ml থাকবে, মাত্র থাকবে 120 টাকা প্রাইস দিচ্ছি। যারা একটু বড় ধরনের চাচ্ছেন, কফি 1.5 কেজি 170 টাকা, হরলিক্স 2 কেজি 200 টাকা। এটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ র্যাক র্যাক ডিজাইন করা 1.5 কেজি, মাত্র 180 টাকা থাকবে। তারপরে আসেন যেগুলো থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ প্রিন্ট ফ্লাওয়ার করা আছে, প্রিন্ট ফুল করা আছে, এগুলো হচ্ছে 1.5 কেজি মাত্র 250 টাকা। 2 কেজি আছে দেখতেছেন, সাদা ফুলও আছে। আবার যারা একটু চাচ্ছেন লাল ফুল, লাল ফুলও কিন্তু ভিতরে আছে দেখতেছেন, সাদা ফুলও আছে 300, লাল ফুলও থাকবে 300 টাকা। যার যেটা হয় আপনারা ওইটাই নিতে পারবেন। অনেকে দেখা যায় অ্যাকুরিয়াম বা হচ্ছে ফুলদানি হিসাবে নিতে চায়, এগুলো সম্পূর্ণ ক্যাপ ছাড়া থাকবে। এটা ছোটটা আছে 120 টাকা থাকবে। আবার একটু বড়টা যেটা, এটা থাকবে হচ্ছে আপনার 150 টাকা প্রাইস দিচ্ছি। আর যারা আচার রাখার জন্য একটু কম রেঞ্জের ভিতরে চাচ্ছেন, দেশের ভিতরে যেগুলো রিসাইকেল কাজ নতুন দিয়ে তৈরি, মাত্র 180 টাকা প্রাইস থাকবে। এ পাশে আসেন আরো যারা ইউজ কালেকশন থাকবে, 500 ml price থাকবে দিচ্ছি 60 টাকা, 500 ml মাত্র 60 টাকা প্রাইস দিচ্ছি। গোল্ডেন কফি 500 ml মাত্র থাকবে 70 টাকা প্রাইস দিচ্ছি। এই আরেকটা আছে 1000 ml মাত্র 150 টাকা থাকবে, সম্পূর্ণ এয়ার টাইটের ভিতরে পাচ্ছেন। এই যে এটা থাকবে 500 ml capacity, মাত্র 100 টাকা প্রাইস, মাত্র থাকবে 100 টাকা। 1000 ml আছে মাত্র প্রাইস দিচ্ছি 190 টাকা প্রাইস থাকবে।
গোল্ডেনের ভিতরে আরেকটা আছে 250 ml, মাত্র প্রাইস থাকবে দিচ্ছি আপনার 60 টাকা, 500 ml 80 টাকা, 1000 ml যেটা থাকবে 150 টাকা প্রাইস দিচ্ছি। ডাবরের ভিতরে আমাদের এই একটা জার আছে 100 ml মাত্র 20 টাকা, 250 ml 35 টাকা, 500 ml 50 টাকা, 600 ml 60 টাকা, 1000 ml 110 টাকা প্রাইস থাকবে। যার যেটা হবে আপনারা ওইটাই নিতে পারবেন। কামরাঙ্গা শেপের যেটা থাকবে 100 ml মাত্র থাকবে 40 টাকা, 250 ml 50 টাকা, 500 ml 60 টাকা, 700 ml থাকবে অনলি 90 টাকা প্রাইস দিচ্ছি। আবার আরেকটা ভেরিয়েশন আছে, আপনারা যদি ক্যাপ গোল্ডেন না আছে ব্ল্যাক কালার চান বা সবুজ কালার চান, ক্যাপের কালার কিন্তু দেওয়া যাবে, ইউজ কালার আছে আমাদের কাছে। ওই পাশে যদি আমরা একটু যাই দেখেন অয়েল পট, অয়েল ডিসপেন্সার যেগুলো বলে থাকি, একদম ছোট্ট ক্যাপসুল 100 ml মাত্র থাকবে 50 টাকা প্রাইস দিচ্ছি। 250 ml মাত্র থাকবে 220 টাকা দিচ্ছি। সম্পূর্ণ চায়না তেলে কেপ দেওয়া, সম্পূর্ণ চায়না তেলে কেপ দেওয়া, তেলটা সুন্দর ঢালতে পারবেন, একদম রিল্যাক্সে, চায়না তেলে কেপ দেওয়া। 500 ml আছে 280 টাকা প্রাইস দিচ্ছি। 1 লিটার ক্যাপাসিটি আছে মাত্র থাকবে 380 টাকা প্রাইস দিচ্ছি। যেটা থাকবে লম্বা শেপ, লম্বা ক্যাটাগরি, এই যে দেখতেছেন 250 ml 150, 500 ml 180, সম্পূর্ণ তেলে কেপ দেওয়া, সম্পূর্ণ তেলে কেপ দেওয়া দেখতেছেন আপনারা। একদম বড় 1 লিটার, একবার ঢুকাবেন সহজে আর লাগবে না, মাত্র থাকবে 250 টাকা প্রাইস দিচ্ছি, মাত্র 250 টাকা থাকবে। তারপরেও যদি আমরা বলি আমাদের এই জায়গায় ইউজ কালেকশন পাবেন, যার যত রকম কালেকশন আর সব রকম দেওয়া সম্ভব না। বোতলে যদি একটু এক নজর যদি দেখা দেন কি ডিজাইন বোতল ছাপেন, সকল ডিজাইনে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতেছেন না পাখি বোতল 1 লিটার ভাইরালটা মাত্র 400 টাকা থাকবে। এরকম অনেক ডিজাইনে ইউজ বোতল পেয়ে যাবেন আপনারা, যত ধরনের রিসাইকেল যার বোতল সব কালেকশন আর সব আমাদের জায়গায় পেয়ে যাবেন। এই একটা দেখতেছেন জুসের বোতল 250 ml মাত্র থাকবে 40 টাকা প্রাইস দিচ্ছি। যার যে কটা হয় নিতে পারবেন, সম্পূর্ণ রিস্ক কোম্পানি বহন করবে, নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। বাগাপাড়া সম্পূর্ণ রিস্ক কোম্পানি, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন আপনারা।
এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সারা বাংলাদেশে হচ্ছে হলো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোম ডেলিভারিটা নিয়ে নিতে পারবেন। চাইলে কিন্তু দোকানে আসতে পারেন, 185 নম্বর দ্বিতীয় তলা বনলতা কাঁচা বাজারের উপরে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।